একটা কথা জিজ্ঞাসা করি, পিতৃসত্য পালতে আমি বনে এসেছিলাম, আমার সঙ্গে আমার বউ এলো, কথাটা ঠিক? আমি গাড়ি করে গান করে বেড়াই, মনে করুন আমার বউটাকে আমার সঙ্গে আনলাম, আমার বাজিয়া আমার দোহারে সবার বোনায়, তারা কি দোষ করলো? তাদের আনতে হবে। কথাটা খুব যুক্তির কথা। তাহলে আমার বউকে আমি নিয়ে এলাম, লক্ষণের বউকে কেন আনলাম না? লক্ষণকে আনলাম, এর কারণ আছে। এর কারণ বলতে গেলে অনেক সময় অতিবাহিত হয়ে যাবে। বাবা দশরথকে আবার নিয়ে যেতে হবে মৃগয়াতে, তাছাড়া এ প্রশ্নের উত্তর হবে না, তাহলে সময়টা অনেক লেগে যাবে। তবু না বললে নয়। ওরে দশরথ রাজা একদিন বাবা মৃগয়াতে গেল, জঙ্গলে ঘুরে বেড়ায়, হরিণ নাহি পেল। এমন সময় বুক বুকে আওয়াজ শোনে ভাই, রাজা বাবে নদীর জলে হরিণে জল খায়। ও বাবা রে, শব্দবেদী বানে ছেড়ে দিল। অন্ধমনির পুত্র সিন্ধু সেদিন মারা গেল। কাঁধে করিয়ে নিয়ে সেদিন আশ্রমেতে এসে মরমর করে পাত্রের আওয়াজ যখনই পেয়েছে, আমার মুনি বলে সিন্ধু এলি বলা বাছা ধন, কৃপা করে রক্ষা করে আমারও জীবন। বড় পিপাসার্ত আমি হয়ে গেছি, তাড়াতাড়ি জল দাও তোমারে জানাচ্ছি। দশরথ বলছেন, আমি আপনার সন্তান নয়, আমি রাজা দশরথ। বলো রাজা মশাই আসুন, পাশে কুশাসন আছে, নিয়ে উপবেশন করুন। উপবেশন করুন মানে বসুন। মুনিদের ভাষা আমাদের মতো তো হবে না। বলে কুশাসন আছে, উপবেশন করুন, আসবে আমার পুত্র, তোমায় দেবে দেখো ফল, দেবে দেখো জল, রাজা বসো এখন তুমি।
তোমায় দেবে এখন ফল, দেবে এখন জল, রাজা বসো আজি তুমি।
রাজা মশাই কথাটা বলবো বলবো করেও বলতে পারছি, খুব দুঃখিত অন্তরের কাছে গিয়ে বলল, মুনিবর আমি একটা ঘোরতর অন্যায় করে ফেলেছি। বলে কি করেছেন রাজামশাই? আপনার পুত্র সিন্ধুকে আমি মেরে ফেলেছি।
মেরে ফেলেছি।
কি শোনালেন আপনি? বলে আমি ঠিক বলছি, আমি হরিণের জলপান করছে মনে করে শব্দবেদী বান ছেড়েছি। তবে মুনিবর, আমি দশরথ রাজা, আমি অযোধ্যার রাজা, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ফল, আপনার জল, আপনার যাবতীয় যা লাগে সব আমি জোগাড় করে দেব। মুনিবর কাঁদতে কাঁদতে বলছে, আরে খাবো না রে ফল, খাবো না রে জল, পুত্র গেছে যখন মারা।
ওরে মন আমার, ওরে খাবো না রে জল, খাবো না রে মন, পুত্র সুখে যাব মারা।
রাজা অভিশাপ দেব তোমারে জানাবো, হব মরা পাগল পাড়া।
আমি অভিশাপ দেব তোমারে জানাবো, হবে তুমি পাগল পারা।
একদিন পুত্র শোকে তুমি যাবে মারা,
একদিন পুত্র শোকে যাবে মারা,
একদিন পুত্র শোকে রাজা যাবে মারা।
একদিন পুত্র শোকে যাবে মারা।
আহা! রাজা দশরথ হা হা করে হাসতে লেগেছে। মণিবর, আমার সাড়ে সাতশো বৃক্ষ আছে, একটাতেও ফল নাই। সাড়ে সাতশোটা আমার অর্ধাঙ্গিনী আছে, একটাতে ফল নেই। মণিবর বলে হবে, কেমন করে হবে? তাড়াতাড়ি রাজ্যে যাও, প্রত্যেকটি যজ্ঞ তুমি করবে, অবশ্যই পুত্র সন্তান পাবে। ও বাবারে, প্রত্যেকটি যজ্ঞ করিয়েছিল, ঋষ্যশৃঙ্গ মুনিকে সেদিন ডেকে নিল। আমার দশরথের জামাতা জানেন তা সবাই, শান্তা নামে মেয়ে ছিল, বলবো নাই অন্যায়। প্রত্যেকটি যজ্ঞ যখন যতনে করিল, ও বাবা রে, চরু বাবা উঠিয়া আসিল। চরু শব্দে ঘট বটে, আমার ঘট উঠেছে ভাই, ঘটের ভিতর পরমান্ন দেখিবারে পায়। রাজা মশাই দুই ভাগে করে বাবা দিল, কৌশল্যা কৈকেয়ী দুটো মেয়ে পেল। সুমিত্রা এসে বলে, ওগো দিদি ধন, মা হব আমি, দেখো জানাই নিবেদন। ও বাবা রে, আরো দু ভাগ সেজন করিয়ে দিল। এবারে চারটি ভাগে চারটি সন্তান জন্ম সেদিন
নীল।
রামের ভাগে থেকে হলো লক্ষ্মণ, আর ভরতের ভাগে থেকে হলো শত্রুঘ্ন। লক্ষ্য করে দেখুন, রাম ভরত লক্ষ্মণ শত্রুঘ্ন, এই তো হিসাব। তা হচ্ছে রাম লক্ষ্মণ ভরত। কেন রামের পরে তো ভরত হওয়ার কথা, তা তো হচ্ছে না। রামের পরে তো লক্ষ্মণ নয়, রামের পরে ভরত, তারপরে লক্ষ্মণ, তারপর শত্রুঘ্ন। সুমিত্রা মা কথা দিয়েছিল আমার মাকে, আমাকে যেমন ভাগ দিলে তোমার ছেলে যেখানে যাবে আমার ছেলে সেখানেতে যাবে,
সেখানে যাবে,
কথা দিলাম আমি আজ তোমারে,
ওরে সেখানে যাবে, কথা দিলাম আজ তোমাকে, সেখানে
তাহলে লক্ষ্মণ গেল, সীতা গেল, উর্মিলাকে কেন নিয়ে গেল না? খুব মজার জিনিস। আচ্ছা, খুব চিন্তা করে দেখুন তো, আমাদের বাড়িতে যে জন্ম দিন মজুর খাটতে যায়, সে লাঙল জুড়েছে মাঠে, তার বউ কি সর্ষের তেল নিয়ে ওই মাঠে পাইয়ে দিতে যাবে? খুব চিন্তা করে দেখুন। লক্ষ্মণকে যখন উর্মিলা বলল স্বামী আমাকে নিয়ে চলো, তা লক্ষ্মণ বলছে দাসের কখনো দাসী থাকে না।
দাসী কখনো দাসী থাকে না।
উর্মিলা তুমি বুঝতে পারছো না, আমি নিজেই তো রামদাস, রামের সেবা করব বলে আমি যাচ্ছি, আর তুমি যাবে আমার সেবা করতে, তা তো হয়নি। তখন উর্মিলা বলেছিল আমার জীবন যৌবন এই যে চোদ্দ বছর কে রক্ষা করবে? লক্ষ্মণ মাথায় হাত রেখে বলেছিল সে ব্যবস্থা করে দেব,
সে ব্যবস্থা করে দেব।
এবার বেরিয়ে গেল ঘরে থেকে, চিত্রকূট পাহাড়ের পাদদেশে। সন্ধ্যাকালে তিনজনা দাঁড়াইল এসে, একটা গুহার মধ্যে রাম সীতা ঢুকে বাবা গেল। লক্ষ্মণ বাইরে দাঁড়িয়ে হয়ে দাঁড়ালো, মনে মনে ভাবছে রাম, কি ভাবছে রাম? অন্য ভাবনা তো নেই, রাম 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 ভাবতে ভাবতে এমন সময় নিদ্রা দেবী আকর্ষণ করেছে,
আকর্ষণ করেছে।
লক্ষণকে নিদ্রা দেবী আকর্ষণ করেছে, ধনুর্বাণ হাতে ছিল, লক্ষণ ধরে নিল।
ধনুর্বাণ হাতে ছিল, লক্ষণ ধরে নিল।
তোমায় আমি বাণ মারিব, তুমি শুনে চলো।
আমি তোমায় বাণ মারিব, তুমি শুনে চলো।
নিদ্রা দেবী বলছে আমাকে ভাগ করা আছে, যার যতটুকু প্রাপ্য তার নিদ্রাটা তাকে ততটুকুই দিতে হবে আমাকে। লক্ষণকে বলছে বলো, তুমি যে আমাকে বাণ মেরে বধ করতে আসছো, তোমার ভাগটা আমি দেব কোথায়? লক্ষণ হেসে ফেললেন। এই চোদ্দ বছরের যে নিদ্রা, আমি তোমাকে জায়গা দিচ্ছি, তুমি সেখানে যাও। আমার অর্ধাঙ্গিনী ঘরে আছে, সেই উর্মিলা রঙ্গে প্রবেশ করো। সে চোদ্দ বছর ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবে,
ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবে।
চোদ্দ বছর পরে দেখা হবে।
ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবে, চোদ্দ বছর পরে দেখা হবে। ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবে।
এইটুকু ছিল ওনার জিজ্ঞাসা। আমার ক্ষুদ্র জ্ঞান ভান্ডার থেকে আপনাদের কাছে আমি দেওয়ার মতো চেষ্টা করলাম। বাবা, কবি গান শিখবো শিখবো মনে করছি, এমনিতেই গান করা তিরিশ একত্রিশ বছর হয়ে গেল, কবি গানের কিছু শিখতে পারলাম না। তবে গেয়ে বেড়াই এইটুকু বলতে পারি, শিখতে পারি। তাহলে তুমি যেমন আমার উপকার করলে, আমার তো একটা দায়িত্ব আছে নাকি বলুন? উনি আমার উপকার করেছিলেন, চারটি জিজ্ঞাসা করে আমার বলার মুখটা করে দিয়েছিলেন। আমার তো কৃতজ্ঞতা বোধ আছে, তোমার কিছুটা উপকার না করে তো আমি যেতে পারি না। তোমার উপকার করব,
উপকার করব
আমি তোমার কাছে একটু জেনে নেব।
আমি উপকার করব, আমি তোমার কাছে জেনে নেব উপকার।
ওগো নামে তোমার আপন রাজা, আপনারা জানেন মহাশয়, আলু পুঁতলে কচু হবার কোনো উপায় নাই। এঁটেল মাটি, বালি মাটি, দোআঁশ মাটি হলে আলু পুঁতলে হয় কি কচু, দেখবো নয়ন মেলে। ও বাবা, এঁটেল মাটি বলুন, বালি মাটি বলুন, দোআঁশ মাটি বলুন, আলু পুঁতলে কচু হয়, এ কথা কোনোদিন শুনেছেন? কিন্তু আজ শুনবেন। ব্রাহ্মণের ব্রহ্মবস্তু পরে বাবা ক্ষেত্র,
ওরে ব্রাহ্মণের ব্রহ্মবস্তু বিকল্প না কঠিন।
ব্রাহ্মণের ব্রহ্মবিন্দু নিকষার ক্ষেত্র,
ব্রাহ্মণের ব্রহ্মবস্তু নিকষার ক্ষেত্র,
তবে তুমি রাক্ষস হলে বলো কোন সূত্রে?
কেন তুমি রাক্ষসলে বলে মনে সূত্র,
তোমার বাবা ব্রাহ্মণ, নাম যার বিশ্বসভা মুনি, আপনারা জানেন। আর ওর মা, মা হচ্ছে রাক্ষসী, যার নাম হচ্ছে নিকষা। রাজা, তুমি ত্রিভুবন বিজয়ী লঙ্কেশ্বর, আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমাকে রাক্ষস বলে ডাকে কেন? কারণ আমি বলেছি আলু পুঁতলে আলু হবে, কচু পুঁতলে কচু হবে, আগ লাগালে আগ হবে, তাতে কুকুর সুমো হবে না,
কুকুর হবে না।
কিন্তু আমি দেখছি তোমার ক্ষেত্রে তোমার বাবা বিশ্বসভা মুনি, সেই মুনি যে আগ লাগিয়েছে, জমিতে কুকুর সুমো হয়েছে,
ওরে কুকুর হয়েছে,
বুঝতে পারি না, বোঝাও আমাকে।
ওরে কুকুর হয়েছে, আমি কুকুর বোঝা যায় কুকুর শুভ।
তাহলে আমার এক নম্বর দাবি, তুমি ব্রাহ্মণের ছেলে, তোমাকে রাক্ষস বলে কেন? এক নম্বর। দু নম্বর কথাই আমি তোমার কাছে গাই, তুমি লঙ্কারের হলে রাজা বলবো না অন্যায়। এ রাজা কোথাকার? লঙ্কা। লঙ্কাটা কিসের? সোনা। খুব চিন্তা করে দেখুন, সোনাতে আগুন লাগে? সোনাতে আগুন লাগে? ও মা, সোনাতে আগুন লাগে?